ক্লাস ফুদার ছিল আঙুল চষার রোগ তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ হোমিওপ্যাথি এলোপ্যাথি টোটকা কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল রোগটা এমন পাজি বাইরে ঘরে সব সময়ে ভোঁদা দিন ও রাতের চুস্ত আঙুল কখনো ডান কখনো বা হাতের তিন মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোঁদার বাবা হাতটা আমার ধরে বললে দাদা কোথায় ছিলেন আমাদের আমার ভোঁদার আঙুল চসার রোগ গিয়েছে সেরে কেমন করে বলছে শুনুন আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো ওর দিলাম করেই ঠিলে পড়লেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে অমনি ভোঁদা চেপে ধরে দু হাতে দুপাশে ওইভাবেতেই ঘরে ফেরে ওঠে নামে ছোটে ফলেই আঙ্গুল চোষার সুযোগ পায় না সে আর মোটে